আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের 13তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কয়েকদিন ধরে পুলিশ দিবস পালন হচ্ছে। পুলিশ দিবস উপলক্ষে শুক্রবার দুর্গাপুর ফরিদপুর ব্লকের ঝাঁঝরা ক্ষুদিরাম বসু ক্রীড়াঙ্গনে আয়োজিত হলো একদিনের মহিলা ফুটবল প্রতিযোগিতা। লাউদোহার ফরিদপুর থানা এবং পাণ্ডবেশ্বর থানার যৌথ উদ্যোগে হচ্ছে এই খেলা। খেলায় মোট চারটি দল অংশগ্রহণ করেছে। খেলাতে উপস্থিত ছিলেন রেসিপি অন্ডাল পিন্টু সাহা, সিআইবি পিন্টু মুখার্জি, পাণ্ডবেশ্বর ইন্সপেক্টর ও রাহুল দেব মণ্ডল, লাউদোহা ফরিদপুর থানার ওসি বিজয় দলপতি, বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, ফরিদপুর ব্লকের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ।
ধন্যবাদ আমাদের জনদরদি বিধায়ক সাহেবকে।
দুর্গাপুর দুর্দান্ত শট, কিন্তু সেখানে আর সেই সঙ্গে সঙ্গে দুর্দান্ত গোল।
বলটা, হ্যাঁ। কে অনুপ্রাণিত করছেন। খেলোয়াড়দেরকে বল দিয়ে উৎসাহিত করছেন আমাদের মুখ্য অতিথি, এলাকার জনপ্রিয় বিধায়ক মাননীয় শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী।
East Bengal Fan Club.
চলো, চলো, চলো। মার বলে।
বুঝলাম, বলছে, ঠিক আছে।
টান, টান, টান।
আসন গ্রহণ করুন। আজকে দ্বিতীয় খেলা এখানে অনুষ্ঠিত, এখনো পর্যন্ত কোনো গোল হয়নি। আমাদের এই খেলায় যে ক্লাব জয়লাভ করবে তাদেরকে একটি সুদৃশ্য ট্রফি এবং কমিটির তরফ থেকে নগদ 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে এবং যারা বিজেতা হবেন তারা নগদ 5,000 টাকা এবং সুদৃশ্য ট্রফি। এছাড়াও বিভিন্ন সান্ত্বনা পুরস্কার আছে। আমি এলাকার সমস্ত ক্রীড়াপ্রেমী মানুষদেরকে অনুরোধ করব, আপনারা মাঠে আসুন এবং এই উদীয়মান খুদে মহিলা ফুটবলারদেরকে উৎসাহিত করুন, অনুপ্রাণিত। বলটা হ্যাঁ। অনুপ্রাণিত করছেন। খেলোয়াড়দেরকে বল দিয়ে উৎসাহিত করছেন আমাদের মুখ্য অতিথি, এলাকার জনপ্রিয় বিধায়ক মাননীয় শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী। প্রখর রৌদ্রের তাপে উপেক্ষা করে আজকে প্রচুর মানুষজন এখানে উপস্থিত হয়েছেন। তো আমি আমাদের মুখ্য অতিথি মাননীয় শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তীর কাছ থেকে কিছু শুনবো এবং তার বক্তব্যে আমরা অনুপ্রাণিত হব এবং খেলোয়াড়রা যারা উদীয়মান আছেন তারাও অনুপ্রাণিত হবে। এই আশা রেখে আমি আমাদের বিধায়ক সাহেবের কাছে কিছু বক্তব্য শুনবো।
ধন্যবাদ। আজকের এই সভার সঞ্চালক, মঞ্চে আমাদের মানে কিছুদিন পিছিয়ে এসেছি আমরা। অরিজিনালি পুলিশ ডে উপলক্ষে খেলা করার কথা ছিল, তো আজকে এটা খেলাটা হচ্ছে। আমাদের গর্বের ব্যাপার এই যে পশ্চিম বর্ধমান যে সময় জেলা ছিল, জেলা ছিল না, সেই সময় আমাদেরকে বর্ধমানে যেতে হতো। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমত আমাদেরকে জেলা দিয়েছেন একটা, আর সবচেয়ে বড় পাওনা হলো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। এবং আজকে 11 বছর না? 13, এবারে 13 বছর পূর্তি, সেই উপলক্ষে আজকে দুই থানার পক্ষ থেকে এখানে একটি মহিলাদের ফুটবল টুর্নামেন্ট, একদিবসীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এবং আমি দেখছিলাম, এমনিতেই অনেক মাঠে আসার সময় পাই না, এটা আমার ল্যাকনেস বলতে পারেন। তো কিন্তু আমাদের বাচ্চা মেয়েরা যে এত মাঠে এসেছে এবং আমাদের এখানে এতগুলো ফুটবল দল, মহিলা ফুটবল দল তৈরি হয়েছে, এটা সত্যি একটা খুব বড় ব্যাপার। ক্রিকেট, ফুটবল সব কিছুতেই মেয়েরা যেভাবে এগিয়ে আসছেন, তাতে আমাদের লড়াইটা, এগিয়ে যাওয়ার লড়াইটা আরো জোরদার হবে। যোগ করা শুধু নয়, মানুষের কাছে টেনে নেওয়া, এটা একটা খুব বড় জিনিস। পুলিশকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি সেদিন পুলিশ ডের দিন সৃজনী মঞ্চ থেকে সিআই, আমাদের সিপি সাহেব উপস্থিত ছিলেন, ডিএম সাহেব ছিলেন। আমি সেদিন বলছিলাম যে পুলিশ সেই মানুষ, পুলিশ হলো এই শব্দটা আমাদের যার যত রাগ হোক পুলিশের উপর ঝাড়বো, কিন্তু আমরা কখনো পুলিশ নিয়ে ভাবি না। সেদিন গাড়িতে আস্তে আস্তে একটা কবিতা শুনছিলাম, কোন এক পুলিশের স্ত্রী এটা আবৃত্তি করেছিলেন, ফেসবুকে দিয়েছিলেন। বিশ্বাস করুন, আমার সঙ্গে দু তিনজন পুলিশের বন্ধু থাকেন।